আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যারা ডিগ্রি পাশ করছে, পাশ করার পর মূলত প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হবে, সো তাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের কি কি বই রয়েছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো এখানে যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার মাস্টার্স প্রথম পর্বের পঠিত বইগুলো। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আপনারা সুন্দর করে দেখুন। তো প্রত্যেকটা বই কিন্তু আমি এখানে সুন্দর করে রাখছি এবং আপনাদেরকে কিন্তু এগুলা কিন্তু আমি দেখাবো। ওকে, যে দেখেন প্রত্যেকটা বইয়ের নামগুলো দেখতে পাচ্ছেন। তো এই বইগুলো কিন্তু আপনাদেরকে সবাইকে পড়তে হবে। তো আমি মূলত হচ্ছে দিগদর্শনের থেকে আমি ব্যতিক্রমটাকেই বেশি ভালো লাগে আমার। তো এখানে কিন্তু প্রত্যেকটা ব্যতিক্রম কিন্তু বই কিন্তু রয়েছে। ওকে, তো দেখেন ব্যতিক্রম প্রকাশনীর সব বই এখানে। তো বই বললেও ভুল হবে, এগুলাকে হ্যান্ড নোট বা গাইড যাই বলবেন সেটাই হবে। তো এখানে মূলত হচ্ছে আপনাদের যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে মূলত masters preliminary to masters প্রথম পর্বে ভর্তি হবেন, তো তাদেরকে কিন্তু প্রথম বই যেটা সেটা হচ্ছে এটা। বইয়ের নাম হচ্ছে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা, বিষয় কোড হচ্ছে নয়শো এক। তো নয়শো এক বলতে এখানে দেখতে পাচ্ছেন এই যে বিষয় কোডটা ভালো করে একটু দেখেন, চারশো এগারো নয়শো এক। তো আমরা এই চারশো এগারোটাকে বলবো না, নয়শো একটাকে আমি মূলত বলবো, ওইটা আপনারা ধরে নেবেন। তো এটা হচ্ছে একটা বই, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন বইয়ের কোয়ালিটি। যাই হোক, এইটা জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এইটাতে তিনটা অধ্যায় রয়েছে। তো তিনটা তিনটা মাত্র অধ্যায় ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তারপর দুই নাম্বার যে বইটা সেটা হচ্ছে এই যে এটা। তো দুই নাম্বার বইটার নাম হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। তো ভয় পাবেন না, পরিসংখ্যান এটা একটা ম্যাথ বই বলা চলে। তো এই ম্যাথ বইটা হচ্ছে মূলত আমাদের ষোলোটা অধ্যায়। আপনারা যখন পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন তখন কিন্তু এইরকমভাবে নেবেন। দেখেন আমি এখানে ষোলো লিখে রাখছি, হ্যাঁ, মানে এটাতে ষোলোটা অধ্যায় রয়েছে। তো আমি কি করেছি, সব সবচেয়ে ছোটো ছোটো অধ্যায় যে বইগুলো সেগুলো আগে ক্লিয়ার করেছিলাম, ঠিক আছে। তো এটার বিষয় কোড দেখতে পাচ্ছেন চারশো এগারো নয়শো তিন, মানে নয়শো তিন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ম্যাথ বই বলা চলে। তবে ম্যাথগুলো অনেক সহজ, পানির মতো সহজ, আপনি যদি পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু ষোলোটি অধ্যায় রয়েছে। এই যে দেখেন তেরোটা অধ্যায় হচ্ছে আপনাদের গবেষণা পদ্ধতি থেকে, আর হচ্ছে যে পরিসংখ্যান থেকে এই তিনটা অধ্যায়, ঠিক আছে। তো যাই হোক এটা। তারপর হচ্ছে আপনাদের তিন নাম্বার, যারা হচ্ছে তিন নাম্বার রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের মানে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে যারা প্রথম পর্ব করবে, মাস্টার্সের প্রথম পর্ব যেটাকে প্রিলি বলা হচ্ছে, তাদের তিন নম্বর বই হচ্ছে নয়শো পাঁচ, বিষয় কোড নয়শো পাঁচ। বইয়ের নাম হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির পরিচিতি। তো এইটাতে অনেকেই ফেল করে, এটাতে সাতটা অধ্যায় রয়েছে। এই যে দেখেন আমি ফাইনাল পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার সময় এখানে সাত লিখে রাখছি। ওকে, তো সাতটা অধ্যায় রয়েছে এবং এটা খুব হার্ড বলা চলে, মানে এইটাতে হচ্ছে একটু পড়তে হয়, খুব ভালো একটা সাবজেক্ট। তো যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন আপনাদের চার নাম্বার যে বইটা সেটা হচ্ছে এটা। তো চার নাম্বার বইটার নাম হচ্ছে বাংলাদেশের লোক প্রশাসন, ঠিক আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ইন বাংলাদেশ। তো দেখবেন বিষয় কোড নয়শো সাত এবং এই বইয়ের অধ্যায় রয়েছে পাঁচটি। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা বইয়ের মাথায় লিখে রাখছি কয়টা করে অধ্যায়, এবং সবচেয়ে কম যেই অধ্যায়গুলো সেইগুলাই কিন্তু আমি হচ্ছে মূলত আগে শেষ করে ফেলছি বইগুলো পড়ে। ওকে, তো আমি একুশ দিনে কিন্তু হচ্ছে মাস্টার্স প্রথম পর্বের সম্পূর্ণ প্রিপারেশন নিছিলাম, মাত্র একুশ বা তেইশ দিনে। তো ইনশাল্লাহ একুশ বা তেইশ দিনে পড়াশোনা করে পাশ করছি। যাই হোক, তো আমার পয়েন্ট যদিও two point nine four, clear. তো দেখেন এইটাতে এই যে পাঁচটা অধ্যায় থাকবে। তারপরে আপনাদের পাঁচ নাম্বার বই, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার বই, এটা হচ্ছে দশটা অধ্যায় আমি লিখে রাখছি। এবং এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্স প্রিলিমিনারি প্রথম পর্বের নতুন সিলেবাস অনুযায়ী বইয়ের নাম হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, বিষয় কোড দেখতে পাচ্ছেন চারশো এগারো নয়শো নয়, ঠিক আছে। তো এই বইটাও খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণ এশিয়ার সরকার এবং রাজনীতি বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দশটি অধ্যায় রয়েছে। ওকে, তো এই বইটাও অনেক সহজ। আপনারা যারা হচ্ছে ডিগ্রিতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছেন, ও ওগুলা ওই ওগুলা পড়ছেন না, ওগুলো থেকেই অনেক অনেকগুলোই হচ্ছে অধ্যায় ওইলা থেকেই। তারপরে ছয় নম্বর বইটা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচটা অধ্যায় আমি লিখে রাখছি। তো এইখানে এর বিষয় কোডটা দেখেন, এর বিষয় কোড হচ্ছে নয়শো এগারো, বাংলাদেশের সংবিধান এবং সরকার। খুব মজার একটা বই, মানে I love this book. হ্যাঁ, আমি খুব মানে খুব ভালো লাগছে এই বইটা আমার। আমি এটা এটার পড়াশোনাগুলো একদম খুব সহজ। ওকে, সো এই যে দেখেন একদম খুব সহজ একটা বই। এখানে মূলত বিচার বিভাগ, নির্বাচন বিভাগ, হ্যাঁ মানে নির্বাচন কমিশন, আইন বিভাগ, সংবিধান, এগুলোই রয়েছে। হ্যাঁ, তো এইটা পড়লে খুব দ্রুত কিন্তু পড়াগুলো আসলে শেষ করা যায়। খুব ভালো একটা বই। সংবিধান কাকে বলে, হ্যান ত্যান হাবি জাবি সব এগুলো, আইন বিভাগের কাজ কি, হুম শাসন বিভাগের কাজ কি, এগুলো সব। তারপর হচ্ছে আমাদের এই বইটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বইয়ের বিষয় কোড নয়শো তেরো। বইয়ের নাম হচ্ছে পরিবেশ ইস্যু ও সমস্যা, অর্থাৎ এনভায়রনমেন্ট ইস্যুস অ্যান্ড প্রবলেমস। তো এই বইটা অনেক সহজ, পাঁচটি অধ্যায়, মাত্র পাঁচটি অধ্যায়। তো দেখেন এর আগের বইটাতেও পাঁচটি অধ্যায় ছিল। তো পাঁচটি অধ্যায় যেগুলাতে এগুলা আমি আগে পড়ে শেষ করে ফেলছি। হ্যাঁ, মাস্টার্স প্রথম পর্বের বইটা। তো এই যে দেখেন এইটা অনেক সহজ, পরিবেশ কাকে বলে, হ্যান ত্যান এগুলাই, হুম পরিবেশের কী কী সমস্যা হয়, এই যে দেখেন পরিবেশ পরিবেশ কাকে বলে হ্যান ত্যান এইটাতে আসছে, পরিবেশগত সমস্যাগুলো কী কী হয়, হ্যাঁ টেকসই উন্নয়ন কী, বৈশ্বিক প্রচেষ্টা, এইগুলা মানে অনেক সহজ আর কি, আপনার পড়লেই হবে, ঠিক আছে। মনোযোগ দিয়ে পড়লে ভালো রেজাল্ট করা কিন্তু সম্ভব। তেইশ দিনে আমার রেজাল্ট যদি টু পয়েন্ট নাইন ফোর হয়, তো আপনারা তো কেবল ভর্তি হচ্ছেন বা ভর্তি হবেন, তো আপনাদের কী হবে। তারপরে এইটা বই, তো এটা বই হচ্ছে দেখতে পাচ্ছেন জননীতি বিশ্লেষণ, অর্থাৎ পাবলিক পলিসি অ্যানালাইসিস, বিষয়কর হচ্ছে নয়শো পনেরো। তো এই বইটাও খুব সুন্দর একটা বই। এর অধ্যায় কত এটা আমি এখানে লিখি নাই, দেখি এর অধ্যায় কত। এর অধ্যায় হচ্ছে পাঁচটা মাত্র অধ্যায়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং এই বইটা হচ্ছে যে হ্যাঁ, সরকারের যত নীতি আছে, হ্যাঁ, সবগুলো নিয়েই এই বইটা মূলত, ঠিক আছে। তো এই বইটাও অনেক সহজ, পড়তে অনেক সহজ, ঠিক আছে। তো এইগুলাই হচ্ছে আপনাদের বই, ঠিক আছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্যতিক্রম বই কেনার। মানে আমি পার্সোনালি ব্যতিক্রম বই অনেক থেকে অনেক কমন পাইছি, খুব ভালো বই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মানে ব্যতিক্রম বই এগুলা সব। আরেকটা হচ্ছে ভাইবা ভোসি, হ্যাঁ, তো ভাইবা ভোসিটা হচ্ছে সম্পূর্ণ ভাইবা। তো ভাইবা কিভাবে হয়, কিভাবে প্রশ্ন করে, হ্যাঁ, এই বিষয়ে আমাদের ভিডিও রয়েছে। আমি যখন ভাইবা পরীক্ষা দিয়েছিলাম তখন হচ্ছে আমি প্রায় বিশ থেকে তিরিশ জন স্টুডেন্টকে সাক্ষাৎকার নিয়েছিলাম যে কাকে কি ভাইবা প্রশ্ন করা হয়েছিল, ওকে। তো আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। আপনারা যদি লিঙ্কটা চান তাহলে প্রথম কমেন্টে কিন্তু আমি ওই লিঙ্কটা দিয়ে দিব। তো এই ছিল ভিডিও। যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের আসলেই আগ্রহ রয়েছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়া নিয়ে, তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।